Hello friends, welcome back to my channel cooking hut. Cooking হাটে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকের এই রেসিপিটি খুবই একটি শর্টকাট রেসিপি আর খুব চটজলদি বানানো হয়ে যায়। আর এই রেসিপিটি বানাতে খুবই অল্প উপকরণ লাগে, যার মধ্যে আলু, ডিম এবং ময়দা এই তিনটি উপকরণ বাড়িতে থাকলেই এই রেসিপিটি আপনারা বানিয়ে নিতে পারবেন। আর টাইম লাগে পাঁচ থেকে দশ মিনিট। আর এই রেসিপিটি খেতেও হয় খুবই অসাধারণ, খুবই সুস্বাদু। অবশ্যই আমার এই রেসিপিটি দেখে আপনারাও বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। তবে বেশি দেরি না করে রেসিপিটি শুরু করি। প্রথমেই আমি অল্প ময়দা নিয়েছি, আমি আপনাদের দেখানোর জন্য অল্প ময়দা নিয়েছি। আপনারা যদি বাড়িতে সকলের জন্য বানান অবশ্যই মেজারমেন্টটা ঠিক করে নেবেন। ময়দাটা নিয়ে অল্প স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর দিয়ে দেবো দু টেবিল স্পুন সাদা তেল দিয়ে ভালো করে ময়েল দিয়ে নেব। ময়েল দেওয়া হয়ে গেলে ওতে আপনারা উষ্ণ গরম জল দেবেন। তবে আমার উষ্ণ গরম জল করার সময় ছিল না বলে আমি সাদা প্লেন জল দিয়ে, নর্মাল জল দিয়ে মেখে নিয়েছি। মেখে নিয়ে ডোটা সাইড করে রেখে দেবো আধা ঘন্টার জন্য রেস্টে। ডোটা সাইড করে রেখে দিয়ে এবার আমি তিনটে মিডিয়াম সাইজের আলু এরকম গ্রেট করে নিয়েছি। আর আলুটা কিন্তু অবশ্যই একদম মিহি করে গ্রেট করে নেবেন, কেন এই রেসিপিটিতে কোনো মানে বেলার ঝামেলাই থাকবে না। রেসিপিটি শুধু হাতের মধ্যেই হয়ে যাবে, কোনো বেলার ঝামেলা থাকবে না। যার জন্য আলু গোটা থাকলে একদমই চলবে না, আলুটা ভালো করে ম্যাশ করে নিতে হবে। আলুটা ম্যাশ করে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটি কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন গ্রেট করে নেবেন, আর নিয়ে নেবো একটি বড় সাইজের পেঁয়াজ কুচি আর একটি ডিম। ব্যাস, এই কটি উপকরণই রেডি হয়ে যাবে এই চটজলদি নাস্তাটা। তার মধ্যে গ্যাস অন করে দিয়েছি আমি, কড়াইটা বসিয়ে দিলাম। অল্প একটু সাদা তেল দিয়ে ডিমের ভুজিয়াটা প্রথমেই করে নামিয়ে নেবো আমি। দেখুন, ডিমের ভুজিয়াটাও ঠিক এরকম ছোট ছোট করে নেবেন, বেশি বড় রাখবেন না। আমি প্রথমেই বলে দিয়েছি এটি বেলার কোনো ঝামেলা থাকবে না। আর খুবই অল্প সময়ে বানানোর জন্য এই রেসিপিটি একদম পারফেক্ট। ডিমটা একদম ঝুরি ঝুরি করে ভুজিয়া করে নেবেন। ভুজিয়া করে সাইড করে রেখে দিয়ে এবার কড়াইয়ে অল্প আর একটু তেল দিয়ে পেঁয়াজ কুচি, গ্রেট করে রাখা রসুন কুচি, আদা কুচি সমস্তগুলো এরই মধ্যে দিয়ে দেবেন। আর দিয়ে দেবেন কাঁচা লঙ্কা কুচি। আর আপনারা কোথা থেকে আমার ভিডিওগুলি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও তো দেখে নিচ্ছেন কিন্তু কমেন্টও আসছে না, লাইকও আসছে না। আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। এখন এই চারটি উপকরণ ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুনের আর পেঁয়াজের কোনো কাঁচা ভাব বা কাঁচা কোনো গন্ধ থাকলে চলবে না। ভালো করে অল্প আঁচে ভেজে ভেজে গন্ধটা মেরে নিতে হবে।
আর গ্যাসের ফ্লেমটা লো রাখবেন। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভাজা ভাজা হয়ে গেলে ওরই মধ্যে দিয়ে দেবেন গ্রেট করে নেওয়া আলু। আলু দিয়ে ওরই মধ্যে দিয়ে দেবো লবণ আর একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো জিরে ধনে গুঁড়ো। তবে এখানে আপনার আপনারা ম্যাগি মশলা, গরম মশলা, মিট মশলা, যে কোনো ধরনের মশলা, গোলমরিচের গুঁড়ো সমস্ত কিছুই ব্যবহার করতে পারেন। তবে আমাদের বাড়ির লোকেরা সেরকম কোনো কিছু মশলা এইসব জিনিসে খায় না, তাই আমি অল্প কিছু মশলা দিলাম। আপনারা এখানে সমস্ত মশলাই অ্যাড করতে পারেন, আরও বেশি টেস্টি হবে। এখন আলুর সঙ্গে মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো ভুজিয়া করে রাখা ডিমটা। তবে আমার কি মনে হয় এই রেসিপিটি আপনারা আগে কোথাও কখনো দেখেননি, এই প্রথমবার আমি বানালাম। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে, বারবার বলছি, একটি লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। এবার ময়দাটা এরকম ছোটো ছোটো লেচি করে বেলে নিয়েছি, নিয়ে ওরই মধ্যে পুরটা দিয়ে দেব। ময়দা বেলার রেসিপিটি আমার স্কিপ হয়ে গেছে, আপনারা কিছু মনে করবেন না। তো খুব সহজ কাজ, আপনারা বুঝতেই পারছেন। ছোটো ছোটো লেচি কেটে লুচির মতো করে বেলে নিতে হবে, গোল গোল বেলে নিয়ে ওরই মধ্যে পুরটা দিয়ে চার সাইডটা অল্প একটু জল লাগিয়ে নেবেন। আর জল লাগিয়ে নিয়ে মোমো স্টিম করার জন্য আমরা যেইভাবে মোমোটাকে রেডি করে নিই, ঠিক সেইভাবে সেই প্রসেসেই এই পুরো লেচির এটাকে ডোটাকে রেডি করে নিতে হবে। আমি একটি ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর মুখটা আর নিচের দিকটা একটু ফাঁকা রাখলে চলবে না, কেননা এটি বেলার কোনো ঝামেলা নেই, এই এই অবধি কাজ শেষ, আর কোনো কিছুই হবে না। এটা অল্প একদম আলতো হাতে ভালোভাবে একটু চেপে নিলেই কাজ শেষ, আর বেলতে লাগবে না। ডালপুরি তো খেয়েছেন এইভাবে, তবে ডালপুরি বেলতে হয়, এটা কোনো বেলার ঝামেলা থাকবে না, এটা এইভাবেই রেডি হয়ে যাবে। তেলে ছাড়ার সময় অল্প একটু চাপ দিয়ে বাড়িয়ে নিলেই ব্যাস রেডি হয়ে যাবে। সবগুলো করে আমি সাইড করে দিয়েছি। প্যানটা বসিয়ে দিলাম, দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। তবে তেলের পরিবর্তে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন, আমি এখানে তেলটাই ব্যবহার করেছি। তেলটা গরম হয়ে আসলে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, একটু হালকা হাত দিয়ে চেপে একটু বড় সাইজের করে নেবেন, বেশি মোটা থাকলে ভালো লাগবে না খেতে, আর অতটা ক্রিস্পিও হবে না। একটু হাত দিয়ে চেপে নেবেন, নিয়ে আলতো আঁচে ভালো করে ভেজে নিতে হবে ক্রিস্পি হওয়া অবধি। ফুল আঁচে ভাজলে হবে না, এটি তাহলে চুঁয়ে যাবে আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে, ওই জন্য অল্প আঁচে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এখন সবগুলো আমি ভেজে নিচ্ছি এইভাবে। দেখুন আঁচটা কিন্তু আমার একদম লো আছে, তেলটা আমি খুব বেশি গরম করিনি। ভাজা আমার কমপ্লিট। কালারটা কত সুন্দর এসছে দেখুন, কালারও যেরকম সুন্দর এসছে, খেতেও হয়েছে অসাধারণ। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে আমাকে কমেন্ট করুন কেমন লেগেছে আপনাদের, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, thank you.